আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো ঈদের সকালে তো সালামি নেওয়া, সেমাই খাওয়া সব কিছুই শেষ, আর দুপুরবেলাও খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এখন আমরা সবাই বাসায় একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আমরা একটু বাইরে যাব ঘুরতে, বেশি দূরে নাই, কাছে। আর এই যে দেখুন আমাদের ফাহিম কোথা থেকে যেন ছোট্ট ছোট্ট আম খুঁটে এনেছে। এখন তার মামির কাছে দিয়ে বলল, মামি আমাকে আম কেটে দেন। এখন তার মামি আমগুলো কেটে দিচ্ছে, আর কাটা হয়ে গেলে ও রেডি হয়ে নেবে, আর আমারও রেডি হওয়া শেষ। আর আমাদের লিও কিন্তু খুব জ্বালাতন করছে। এই যে দেখুন আমরা ভিতরে কিন্তু খুঁজে পাচ্ছিলাম না ওকে, আর বাইরে এসে দেখি ও গেটের সামনে মানে রাস্তার পাশেই বসে আছে। আর এখানে এসে লিও যে আমাদেরকে কি পরিমাণ জ্বালাতন করছে, কি পরিমাণ যে আমাদেরকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, সেটা আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়ে দেব।
এটা হচ্ছে আপুদের সাজনা গাছ, দুইটা ছিল, এই পাশে একটা ছিল, সেটা হচ্ছে দুলাভাই যখন দেশে এসেছিল ছয় মাসের ছুটিতে, তো এসে কেটে ফেলেছিল। এই যে এই পাশে ছিল এইখানে, আর দুইটাই এক সাইজের ছিল, আর দুইটা গাছে খুব সুন্দর সাজনা হতো। তো একটা গাছ মেরে ফেলেছে, আর এই যে একটা আছে। তো এই যে দেখুন অনেকগুলো সাজনা হয়েছে। আমরা বাড়ি যাওয়ার আগের দিন এই সাজনা পাড়া হবে, কারণ এখানে সাজনা খাওয়ার মানুষ নেই।
আর এই যে দেখুন আমাদের ফাহিম আপুর ছেলে, সব সময় বদমাইশি করে নান্দার ভিতরে।
টুপি পরে নিয়ে
আমি ওকে নিয়ে কথা বলছি দেখি লজ্জায় দৌড় দিয়েছে। টাক দেখা যাচ্ছে, এই জন্য ক্যাপ আনতে গেছে। আমার আব্বার কাছে ওকে চুল কাটাতে দিয়েছিল, আর আব্বা দেখুন চুল কাটতে যেয়ে একবারে টাক বানিয়ে ফেলেছে। বাবা এবার ঠিক আছে, এবার ভিডিও করবো। তো ক্যাপ নিলে না, তোমার চুল কাটা নিয়ে একবারে বেজ্জতি হয়ে গেলে না? নানা ভাইয়া টাক বানায় নিয়ে আসলো তোমার, পড়লে আর হাত ঠ্যাং ম্যাং ভেঙে যাবে না। নামো। আচ্ছা বৃষ্টি নামছে, এরা কোন জায়গায় যাবে? এই যে বৃষ্টির ফোঁটা পড়ছে কত,
বৃষ্টি নামবে না নে, রোদ আছে এখন।
গাছ ভিজে যাচ্ছে। এই বৃষ্টির ভিতরে কোন জায়গায় যাবে বলো? এই যে যদি জোরে বৃষ্টি নামে।
কাঁচা রাস্তা দিয়ে যাবো।
হুম,
কাঁচা রাস্তা দিয়ে যাও।
তা কাঁচা রাস্তা দিয়ে তো। এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, কাঁচা রাস্তা, আমরা এই কাঁচা রাস্তা দিয়ে যাব সোজা। আর এই যে আপুদের সাঁকো, গ্রামের ভাষায় এগুলোকে সাঁকো বলা হয়, বাঁশ দিয়ে বানানো। পপি না, পপি আর অনিক আইছে ওই যে, ওই যে আমাদের ফাহিমের ফুফাতো ভাই বোন চলে এসেছে আজকে। ওই যে এটা হচ্ছে ফাহিমের ফুফাতো বোন, আর ওইটা ওর ভাই। কি ব্যাপার তোমাদের আসতে এত দেরি হলো কেন?
এই তো জোহান পার্কে গেছিল।
জোহান পার্কে ঝিনাইদহ।
ঈদ মোবারক।
এই তোমার
না ভাইয়া,
সেটা করে
হ্যাঁ, আমরা কোলাকুলি করি না আগে।
এই,
হ্যাঁ
সুন্দর করে কোলাকুলি করো।
হ্যাঁ, ভালো আছেন?
আসো আসো।
হ্যাঁ তুমি ভালো আছো?
এই যাই এক জায়গায় যাই, দেরি হয়ে গেছে, আসছি।
বৃষ্টি পড়তেছে না এখন?
ম্যাডাম ফুলে অবশেষে বের হচ্ছে।
বৃষ্টি পড়তেছে তো। হ্যাঁ তাই কি মামি বলতেছে।
দেখি তো মুখটা, কিটা এটা? ও যে আমাদের মা হয়, সুন্দর লাগছে। তো এই যে আমরা সবাই রওনা দিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। ঘুরতে যাওয়া বলতে ঘুরতেও যাওয়া হচ্ছে ঈদের দিন, আর তাছাড়া মেন উদ্দেশ্য হচ্ছে আমরা একটা জমি দেখতে যাচ্ছি। আমাদের ঘর করার জন্য আমরা ভালো একটা জমি খুঁজছিলাম গ্রামের ভিতরে রাস্তার পাশে। তো একজন ভালো একটা জমির সন্ধান দিয়েছে, তো সেখানে যাচ্ছি। মূলত সবাই জমিটাও দেখা হবে, আবার সবার একটু ঘোরাঘুরিও করা হবে। শহরের ভিতরে চব্বিশটা ঘন্টা রুমের ভিতরে থাকতে থাকতে আসলে সবারই বিরক্ত হয়ে গেছে, যার কারণে আমরা এখন গ্রামে এসেছি একটু ঈদ করার জন্য। পাঁচ ছয় দিন এখানে থাকবো, থেকে আবার চলে যাব। লাল লাল সুন্দর তো। এ ওর বীজ পড়েনি,
এই যে নিচে নিচে, এই যে এই যে বীজ, এই যে নিচে বীজ, এই যে
এই যে সুন্দর তো অনেক। তুমি জানো এই কি বীজ?
ওইটা আমি আমিও জানি না, হয়ে যেতে পারেন, খাওয়া যায় না।
তো সব উপরে না না এটা খাওয়ার জিনিস তো না, উপরে খোর মতো একটা আবরণ আছে, ভিতরে বিচি।
হুম,
এই যে সুন্দর লাগছে।
খেতে হয়।
তেঁতুলের আটির মতো, কিন্তু এটা এইটা।
ওই পাশে আরো অনেক তাল গাছ আছে, ওই দেখো কাঁঠাল গাছে কত কাঁঠাল।
ওই ওই ধানের ওই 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 পর্যন্ত আয়।
তো এই যে আমরা জমির কাছে এসে গেছি, এই আঙ্কেলটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল। আসলে উনি কিন্তু জমির মালিক না, জমিটা রাস্তার এই পারে আর ওনার বাসাও ওই পারে। তো উনি তো জমির মালিককে চেনে, পরিচিত। আর কতটুকু কি বিক্রি করবে না করবে সেটাই দেখাচ্ছিল, আর দাম কেমন সেটাও উনি বলছিল। আর জমিটা হচ্ছে এই আল থেকে ওই যে ঘর পর্যন্ত, আর ওই মাথায় হচ্ছে বেগুন ক্ষেত আছে, ওই বেগুন ক্ষেত আর এই ধান ক্ষেত পুরাটাই। আর এই জমিটার মূল্য চাচ্ছে পঁচিশ লক্ষ টাকা।
জমিটা কিন্তু আমাদের সবার অনেক পছন্দ হয়ে গেছে। আর নেবে কি না নেবে সেটা হচ্ছে পরের সিদ্ধান্ত। এখনও অনেক কথাবার্তা বাকি আছে, জমির মালিকের সঙ্গে কথা বলতে হবে, আরও আশপাশের মানুষের সঙ্গে কথা বলতে হবে।
জমিটা দেখে গেলাম, ভালো লাগলো। আর এই যে দেখুন এখন আমরা চলে যাব। আমার ভাই আর ভাইয়ের বউ কিন্তু পোজ দিচ্ছে ছবি তোলার জন্য।
তো যাই হোক, সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন বাসার দিকে রওনা দিয়েছি। আর এই যে এখানে আমি আর আমার ভাইয়ের বউ। তো আমাদের ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।